আজকে আমরা পাগলা গণেশ গল্পের কয়েকটি শব্দার্থ সম্পর্কে জানব। শব্দার্থগুলো তোমরা খাতায় লেখো বা মনে রাখার চেষ্টা করো। আমি আস্তে আস্তেই বলবো, তোমরা খাতায় লেখো। সশরীরে মানে হচ্ছে শরীর নিয়ে। অনাবশ্যক মানে যার দরকার নেই। প্রতিরোধকারী মানে যে বাধা দিচ্ছে এমন বা যে প্রতিরোধ করছে। উড়ান যন্ত্র যে যন্ত্রতে চড়ে ওড়া যায়। মেদুর মানে স্নিগ্ধ বা কোমল। মৃত্যুঞ্জয় মানে যিনি মৃত্যুকে জয় করেছেন। গবেষণাগার মানে বিজ্ঞান এবং নানা বিষয় নিয়ে যেখানে গবেষণা করা হয়। ঢেঁকি এটি হচ্ছে ধান ভাঙার একটি পুরনো যন্ত্র। বাটালি এটি হচ্ছে কাঠ চাঁচার যন্ত্র। অন্তহীন মানে যার শেষ নেই। কৃতি মানে সফল। উচ্ছন্নে যাওয়া মানে অধঃপাতে যাওয়া। মন্ত্রমুগ্ধ মানে মন্ত্রের দ্বারা বশীভূত। সুবাস মানে সুগন্ধ। বিটকেল মানে অদ্ভুত। হয়েছে? এই শব্দ শব্দার্থগুলো পড়বে আর পড়বে বিপরীত শব্দ, সেটাও লেখো খাতায়। বর্তমান, অতীত, কৃত্রিম, অকৃত্রিম, নির্জন, জনবহুল, আশ্রয়, নিরাশ্রয়, শব্দ, নিঃশব্দ, উপায়, নিরুপায়, আঘাত, প্রত্যাঘাত, আগ্রহ, অনাগ্রহ। ঠিক আছে? এই শব্দার্থ আর এই বিপরীত শব্দগুলো পড়বে। এর পরের দিন আমরা আলোচনা করব ছোট প্রশ্ন নিয়ে। ঠিক আছে?